Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি গুরুবিদ্যা নিয়ে আসলাম, যেটা হচ্ছে শত্রুর কলিজায় বান মারার আসল তন্ত্রবিদ্যা। আমরা অনেক সময় শোনা থাকি যে কারো কলিজায় বান মারা হয়েছে, বা তার যার অনেকজনের কোনো অনেক মানুষের শোনা যায় যে কলিজায় ব্যথা করতেছে, কলিজায় মানে বুকে। তো এই বানটা আসলে কীভাবে মারে তা আজকে আপনি আপনাদের সরাসরি গুরুবিদ্যা সহকারে দেখাবো। তো তার আগে বলে রাখি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven four nine one zero three two one four. এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। তো আশা করি নকশাটা দেখতে কোনো অসুবিধা নেই। আমি আগে আর একটা জিনিস দেখাই, আমরা সব কিছু গুরুবিদ্যা দিয়ে থাকি। যেমন এই দেখেন, আমরা কোনো বইবিদ্যা দিয়ে থাকি না, সম্পূর্ণ গুরুবিদ্যা। কিছু চ্যানেল আছে যেগুলো সবসময় এই বইয়ের বিদ্যাগুলো দিয়ে থাকে। এই দেখেন, তারপরে এই দেখেন, ঠিক আছে, এই দেখেন, আমরা যা যা যেগুলো দিই সব কিছু কিন্তু গুরুবিদ্যা, ঠিক আছে। তো আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই, গুরুবিদ্যা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এই নকশাটার প্রয়োগবিধি বলে দিচ্ছি, সবাই অনুমতি নেবেন। প্রথমত কমেন্টে আমার অনুমতি নেবেন। এই নকশাটা লিখবেন সাদা কাগজে লাল কলম দিয়ে লিখতে হবে, অথবা ভুজপত্রে লিখলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, ঠিক আছে। লেখার পরে এখানে তার নাম লিখবেন, ঠিক আছে। এখানে নাম লেখার পরে ওই কাগজটা আপনি কোনো পুরাতন কবরস্থানে দাফন করে আসতে হবে। ওই কাগজটা এক সপ্তাহ যতদিন, এক সপ্তাহ যখন পূর্ণ হবে কবরস্থানে থাকার, মানে এক সপ্তাহ যেদিন পূর্ণ হবে আপনি কবরস্থানে পোতার, সেদিন তার কলিজাতে ব্যথা শুরু উঠবে। আস্তে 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 তার কলিজা থেকে মানে কলিজা চুষে খাবে আর কি নকশা দ্বারা। তো আমি আশা করি এটাকেও কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, কিন্তু শত্রু যদি ঠিক সময় মতো যদি বান না কাটে তাহলে সে একটা সময় মারা পড়বে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো আশা করি এটা কোনো কেউ খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, কারণ এটা অনেক কুফুরি একটা শক্তিশালী বান। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই অবশ্যই অনুমতির জন্য কমেন্ট করবেন, আমি কমেন্টে অনুমতি দেবো সবাইকে। কাজ করে দেখবেন এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।